আব্বু, সময় কেন এত দ্রুত চলে যায়? আমরা তো সব কাজ ঠিকমতো শেষ করতে পারি না।
খুব ভালো প্রশ্ন আয়েশা। সময় এমন একটি জিনিস যা একবার চলে গেলে আর ফিরে আসে না, তাই সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে।
কিন্তু আব্বু, কিভাবে সময়কে ঠিকভাবে কাজে লাগাবো?
প্রথমে তোমরা একটা তালিকা তৈরি করবে, সকাল থেকে রাতে কি কি কাজ করবে তা আগে থেকে ঠিক করো, আর আল্লাহর ইবাদতের জন্য সময় অবশ্যই রাখবে। জানো, যারা সময় নষ্ট করে তারা জীবনের বড় সুযোগ হারিয়ে ফেলে। ইসলাম আমাদের শেখায় প্রতিটি মুহূর্তই আল্লাহর দেয়া আমানত।
কিন্তু আব্বু, আমরা যদি খেলাধুলা করি বা দেরি করি পড়াশোনা করি, তাহলে কি সেটাও সময় নষ্ট?
না, খেলাধুলাও করতে পারো, কিন্তু সবকিছুই নিয়মের মধ্যে করতে হবে। সময় মতো পড়াশোনা, ইবাদত এবং বিশ্রাম এগুলো সঠিকভাবে করলে তোমাদের জীবন সুন্দর হবে।
তাহলে আব্বু, যারা সময় নষ্ট করে না তাদের কি লাভ হয়?
যারা সময়ের মূল্য বুঝে তারা সফল হয়, আল্লাহ তাদের কাজ বরকতময় করেন।
আব্বু, আমরা বুঝতে পেরেছি সময় নষ্ট না করে সঠিকভাবে কাজে লাগানোই আমাদের কর্তব্য। আজ থেকে আমি ঠিক সময়ে পড়ব এবং নামাজ আদায় করব।
আলহামদুলিল্লাহ। মনে রেখো, জীবনে সফল হতে হলে সময়ের প্রতি যত্নশীল হতে হবে, আর সব কাজের মধ্যে আল্লাহর ইবাদত সবচেয়ে গুরুত্বপূর্ণ। হে আল্লাহ, আমাদের সময়ের সঠিক ব্যবহার শেখান এবং আমাদের জীবনে বরকত দিন। আমিন।
এই গল্প থেকে আমরা যে শিক্ষা পেলাম তা হলো সময়ের গুরুত্ব বুঝতে হবে এবং তা সঠিকভাবে কাজে লাগাতে হবে। ইসলাম আমাদের সময়ের সঠিক ব্যবহারের শিক্ষা দেয়। জীবনে সফল হতে হলে পরিকল্পনা এবং নিয়মানুবর্তিতা জরুরি। ঠাকুমা, আজকে আমার পড়তে ভালো লাগছে না, খেলতে খুব ইচ্ছে করছে, তাই জন্য পড়া বন্ধ করে দিয়েছি। আচ্ছা রিয়ামা, বলো তো তুমি বড় হয়ে কি হতে চাও? ঠাকুমা, আমি বড় হয়ে ডাক্তার হতে চাই, যাতে মানুষকে সেবা করতে পারি।
খুব ভালো কথা, কিন্তু ডাক্তার হতে গেলে অনেক পড়তে হবে। কঠোর পরিশ্রম ছাড়া কি তুমি ডাক্তার হতে পারবে? না ঠাকুমা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি এখনই পড়তে যাব। মা, আপনি সবসময় রিয়াকে এত সুন্দর করে শেখান যে আপনার ধৈর্য দেখে আমি মুগ্ধ হই। হ্যাঁ, ধৈর্য আর ভালোবাসা ছাড়া জীবনে কেউ কিছু শিখতে পারে না বৌমা। যখন তুমি প্রথম প্রথম এ বাড়িতে এসেছিলে, আমি তো তোমাকেও কত কিছু শিখিয়েছিলাম। মা, আপনিও কি আমার মতো ঠাকুমার কাছে থেকে অনেক কিছু শিখেছেন? হ্যাঁ রিয়া, তোমার ঠাকুমাই আমাকে বলেছেন কিভাবে ভালো মানুষ হওয়া যায়। তিনি বলতেন মানুষের জন্য জ্ঞান আর চরিত্র দুটোই হলো বড় সম্পদ। ঠাকুমা, আমি বড় হয়ে আপনার মতো জ্ঞানী হতে চাই। তুমি অবশ্যই হবে মা, কিন্তু তার আগে সব সময় ধৈর্য ধরবে আর শেখার ইচ্ছা ধরে রাখবে, তাহলেই তুমি জীবনে সফল হবে।